উপরে আল্লাহ, নিচে আপনাদের উপর ভরসা করে আমি এইখানে আসছি।
রাজনীতির দাবার চালে কি বড় কোনো ওলটপালট হয়ে গেল? যার তেজস্বী কণ্ঠে রাজপথ থেকে সংসদ প্রকম্পিত হতো, সেই ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে হঠাৎ এ কেমন গুঞ্জন? বিএনপি জামায়াত যখন নির্বাচন আর আন্দোলনের কঠিন চাপে, ঠিক তখনই কি বড় কোনো সিদ্ধান্ত নিলেন বিএনপির তুখোড় এই নেত্রী? গুঞ্জন উঠেছে বিএনপির বলয় থেকে বেরিয়ে রুমিন ফারহানা এবার যোগ দিচ্ছেন চরমোনাই পীরের দল Islami Andolon Bangladesh এ। এটি কি কেবলই একটি গুজব, নাকি কোনো সুগভীর রাজনৈতিক মেরুকরণ? কেন রুমিন ফারহানার মতো একজন আধুনিক শিক্ষায় শিক্ষিত ব্যারিস্টার চরমোনাইয়ের পতাকা তলে আশ্রয় নিচ্ছেন? বিস্তারিত থাকছে আমাদের আজকের এই বিশেষ প্রতিবেদনে। দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির এক নির্ভীক যোদ্ধা হিসেবে যিনি দেশজুড়ে পরিচিত, কিন্তু সাম্প্রতিক সময়ে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের মনোনয়ন এবং জোটের জটিল সমীকরণ নিয়ে দলের হাইকমান্ডের সাথে তার দূরত্বের খবর বেশ তাউর হয়েছে। দলের দুর্দিনে পাশে থাকলেও নির্বাচনের মোক্ষম সময়ে তাকে কি অবমূল্যায়ন করা হচ্ছে? দলীয় সূত্র বলছে, ব্রাহ্মণবাড়িয়া তার আসনটি অন্য শরিক দলকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে প্রচণ্ড ক্ষুব্ধ রুমিন ফারহানা। এমনকি তিনি দল থেকে বহিষ্কৃত হওয়ার ঝুঁকি নিয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। কিন্তু রাজনীতির অন্দরমহলে খবর চাউর হয়েছে, রুমিন ফারহানা কেবল স্বতন্ত্র থাকছেন না, বরং তিনি এমন এক শক্তির সাথে হাত মেলাচ্ছেন যা বিএনপি ও জামাত উভয়কেই চ্যালেঞ্জের মুখে ফেলবে। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, ব্যারিস্টার রুমিন ফারহানা এবং চরমোনাই পীরের ইসলামী আন্দোলন আদর্শিক দিক থেকে কি এই দুই মেরুর মিলন সম্ভব? বিশ্লেষকরা বলছেন, বর্তমান রাজনীতিতে আদর্শের চেয়ে কৌশল বড় হয়ে দাঁড়িয়েছে। চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বর্তমানে দেশের বড় একটি ভোট ব্যাংকের মালিক। রুমিন ফারহানা যদি তার জনসমর্থন এবং পীর সাহেবের সংঘবদ্ধ কর্মী বাহিনীকে পাশে পান, তবে নির্বাচনী বৈতরণী পার হওয়া তার জন্য সহজ হবে। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশেও একজন শিক্ষিত ও আন্তর্জাতিক পরিচিত নেত্রীকে দলে টেনে তাদের ইমেজ আরও আধুনিক ও গ্রহণযোগ্য করতে চায়। এমন উইন উইন পরিস্থিতি কি রুমিন ফারহানাকে চরমোনাইয়ের দিকে ঠেলে দিল? যদি সত্যি এই যোগদান ঘটে, তবে বিএনপি ও জামায়াতের জন্য এটি হবে বিশাল এক ধাক্কা। রুমিন ফারহানা বিএনপির হয়ে যে ভূমিকা পালন করতেন, তার অভাব পূরণ হওয়া খুব কঠিন। তিনি যদি ইসলামী আন্দোলনের ব্যানারে লড়াই করেন, তবে জামায়াতের ধর্মীয় ভোট ব্যাংক এবং বিএনপির উদারপন্থী ভোট উভয় ক্ষেত্রেই বড় ভাগ বসবে। এটি বিএনপি ও জামায়াতকে এক ভয়াবহ অস্তিত্বের সংকটে ফেলে দিতে পারে। তো দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার এই সম্ভাব্য পদক্ষেপ কি দেশের রাজনীতিতে তৃতীয় শক্তির উত্থান ঘটাবে, নাকি এটি কেবলই নির্বাচনী ময়দানে একটি সাময়িক কৌশল? বিএনপি কি পারবে তার এই হারানো সম্পদকে ফিরিয়ে আনতে, নাকি চরমোনাইয়ের পতাকা তলেই হবে রুমিন ফারহানার নতুন পথ চলা? আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। সকল ব্রেকিং আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।